হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল আমার ঠাকুর ঘর থেকেই ভিডিও শুরু করছি। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর বাইরের ওয়েদারটা কালকে তাও একটু ঠিক ছিল, আজকে আবার সেই আগের মতন অবস্থাটা একবার শুধু দেখো। সব জিনিসপত্রে হাত পড়েছে, এই জিনিসটা নামানো হয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই লজেন্স দিয়ে এই পুতুলটা আমি আমার বিয়ের সপ্তাহতেই আমি সাজিয়েছিলাম, আমি মা আমায় হেল্প করেছিল আর আমি সাজিয়েছিলাম। আর এই যে দেখো, এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, লজেন্স দিয়ে ওর গাউনটা বানিয়েছিলাম, নিজে হাতে বানিয়ে পাঠিয়েছিলাম। ট্রের মধ্যে বসানো ছিল, তো ট্রে থেকে খুলে এইভাবে এটা এখন প্লাস্টিকের মধ্যে রাখা থাকে। আজকে পারলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও তোমরা সবাই। এলা ইলিশ মাছ কিনতে যাচ্ছে, তোমরা ইলিশ মাছ কিনতে যাচ্ছ? দেখো বর্ষাকালে আমাদের দুই ছানা ইলিশ মাছ কিনতে পেরেছে।
মাই কি মাছ কিনতে যাচ্ছে, কি মাছ কিনতে যাচ্ছ?
আর জুতো সাইজগুলো দেখেছো তো, ওদের থেকে একটু বড়। দুটো জুতো কি পামেলা আর পামেলা তো পিপির জুতো পরে দুজনে বেরিয়েছে, খুব ভালো লাগছে।
ও ওর বেচারা আঙুল গলাতে পারে না বলে আমি তো ওই জুতোটা পর, বুটের মতো।
হ্যাঁ হ্যাঁ আঙুল গলাতে পারে না ঠিক।
হ্যাঁ, আমি তো তোর বুটের মতো তুই পর।
আজও আমাদের কিচেনে রান্না বন্ধ, যে কারণে আজকে আমাদের মেনু হচ্ছে বিরিয়ানি, বোন নিয়ে এসছে। আর কথা যেটা সেটা হচ্ছে, আর আমরা না ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরা দু বোন বাবা মাইনে পেলে এক প্যাকেট বিরিয়ানি আনতাম, সেটা আমরা এরকম দু বোনে ভাগ করে খেতাম, ঠিক আছে, এক থালাতেই নিয়ে খেতে হবে। তো আজ আবার সেই এক থালায় খাচ্ছি।
হুম, আমরা ভাগ করতাম না।
হ্যাঁ, রান্নাঘরে মার্বেল বসে গেছে, আর এতে স্ল্যাবটা আর কি ধুলোর পরিমাণটা দেখো, আমার শুধু আজকে পরিষ্কার করতে করতেই কাটবে, মানে চারদিকটা আসলে কাটা হয়েছে না পাথরগুলো এখানটায়, অবস্থা দেখো। তো চলো যেটুকু পারি ঝপঝপ করে পরিষ্কার করি, এগুলো ঢেকে দেওয়া উচিত ছিল মনে হচ্ছে এখন। গোছাতে গোছাতে পরিষ্কার করতে করতে পুরো ক্লান্ত, তাও গুছিয়ে উঠতে পারছি না। আর গুছিয়ে ওঠা এত সহজও নয়, সেটাও বুঝতে পারছি। এটা দেখে বেশ মনটা একটা শান্তি লাগছে, ঠিক আছে, আলাদাই শান্তি, অনেকটা একই টাইপের লাগছে এটা আর ওটা। তো রান্নাঘরে আরও কিছু কাজ বাকি, কিন্তু সে কাজগুলো তো এখন হাত দেওয়া যাবে না যতদিন না পর্যন্ত দিন দশেক হচ্ছে এটা শুকাচ্ছে। তো আমি ওয়েট করে আছি জাস্ট সেই দিকটা দেখবো বলে। এগুলো সব পুরো ধুলে ধুলো হয়ে গেছিলো, সব নামিয়ে আবার ধুয়ে তুললাম। তো ওই কৌটোগুলো, এই যে পুরো সব কৌটোগুলো বের করে ধুয়ে মুছে তুললাম, মানে সব ধুলো হয়ে গেছে। বাট মার্বেলটা কাটা হয়েছে না, আমার নিজেরও ভাবা উচিত ছিল। এইগুলো তো ধুলো পড়েই আছে এখনও, ওই তাকটাও পুরো ধুলো হয়ে গেছিলো। তো চলো আসছি।
জিনিসপত্র রাখার এত জায়গার অভাব হয়ে গেছে। আমি কি কিনেছি দেখো একটা, আজকালকার দিনে কেউ আর এই জিনিসটা কেনে না, কিন্তু আমি কিনেছি ট্রাঙ্ক, ঠিক আছে, খাটের নিচে রাখতে পারবো। আর বেশ বড় মাপের কিনেছি, ঠিক আছে। ওদের ট্রাঙ্কে কিছুটা মাপ হয়, সেই মাপ এতে আমারটা এই ট্রাঙ্কটার সাইজ ছত্রিশ। বুবলাই নেল পলিশের ওপর নেল পলিশ পরতে পরতে কোটিং দিতে দিতে এত মোটা করে নেল পলিশ পড়েছে, নেল পলিশটা যে এইভাবে উঠে আসছে, দেখো দেখো, বুঝতে পারছো তো? আমি ফার্স্টে ভেবেছি নখটা উঠে গেছে, তারপর দেখছি না নখ ওঠেনি। এতগুলো কোটিংয়ে নেল পলিশ, নেল পলিশে যে হলুদ, তারপর লাল, তারপর চিকচিকে, তারপর পিঙ্ক, যে নেল পলিশই পাই সেটাই পরে, এই নেল পলিশ এরকম উঠে আসছে। দেখো আজকে বোন বোন ট্রিট দিচ্ছে, এই আমিও
ধর পাতা ধর।
ওটা দে, ওইটা দে, ওইটা দে, বাটিটা দে,
দিচ্ছি ট্রিট। দেখো ফুচকা এখন খাবো, ঠিক আছে।
সকালবেলা ফুচকা বিরিয়ানিটা খাইয়েছে, সেটা
বাটিটা দে।
ও বোন সকালে বিরিয়ানি খাইছে, এখন ফুচকা খাবো একটু আমরা।
এটা বাটি লাগবে আমার।
আমার
কেন?
লেগ পিস হলো।
ওই যে প্রতিদেব বোন,
আরে এখন তো ওটা দিয়ে জল চালিয়ে রেখে খাই তো।
ঠিক আছে, তো জল জল ঢেলে খাবি।
আর ওই যে ওপরে আমার ছানা। ও বোন আরও খাবার এনেছে, দেখি দেখি। ও ভেজ বার্গার, এটা প্রতিদেবের, ঠিক আছে। আর দেখি আমাদের জন্য কি এনেছে। ও সাবাস, লেগ পিস। আমাদের এখানে না এসএফসি আছে, অলমোস্ট কেএফসির মতন টেস্টি বানায় এই ফ্রাইসগুলো। তো চলো খেয়ে নেওয়া যাক। খাটটার অবস্থাটা একবার দেখো। আমি না কোথায় কি তুলবো কোথায় কি রাখবো বুঝেই উঠতে পারছি না, ঠিক আছে। ড্রেসিং টেবিলটা দেখো, আর এগুলো তো আছেই। কালকে আবার আমার তুতুল সুইটস আসবে, ঠিক আছে। তো আমরা আবার দফরপুর গেছিলাম, আর আজকে রাত্রে আর ডিনার করার অবস্থায় নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।